হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও সবাই ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করছি খুব ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, এভাবেই পাশে থেকো। বন্ধুরা, আমি ছেলেকে রেডি করিয়ে দিয়েছিলাম, তোমরা দেখতে পাচ্ছিলে ও ধুতি পরেছে, আর কেন পরেছে আশা করি তোমরা পুরোটাই বুঝতে পেরেছো। তো এখানে আমরা চলে এসেছি পৌষ মেলাতে, আর আসার সময় কোনো ভিডিও করতে পারিনি আমি, অনেকটা তাড়াহুড়োর মধ্যে আসতে হয়েছে। তারপরে এখানে এসে প্রথমে চলে এসেছি খাবারের দিকে। তো দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো স্টল খুলেছে আর খুব ভালো ভালো আইটেমও ছিল। তো আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তাহলে চলো বন্ধুরা, তোমরা দেখে নাও এখানে কি চলছে। এখানে কিন্তু কাটলি পিঠা যেটা ওইটা বানাচ্ছে। তো এখানে শেষ হয়ে গিয়েছিলো, আমি ওদেরকে জিজ্ঞেস করেছিলাম, বলেছে অল্প পরে আসলে পাওয়া যাবে। তারপরে এখানে মোমো সেন্টার, তো মোমোটা আমি লাস্টে খেয়েছি, তোমরা পুরোটা ব্লগ দেখলে বুঝতে পারবে আমি কখন খেয়েছি মোমো। তারপরে এখানে চলে এসেছি, এখানে নাম হচ্ছে দাদা বৌদিস রান্নাঘর। আর দারুণ মাসিমণির হাতের পিঠেগুলো কি বলবো, মানে অমায়িক খেতে যাকে বলে। তো আমি খেয়েছি, তারপরে কিন্তু পিঠে পুলি শেষ হয়ে গিয়েছিলো। এখানে এতটাই ভিড় ছিল এই স্টলে। এবার থেকে আমি মনে মনে ভেবে রেখেছি পৌষ মেলাতে আমি এই দাদা বৌদিস রান্নাঘর থেকে আমি পিঠে খাবোই খাবো প্রত্যেক বছর, যতদিন আমি মেলাতে যেতে পারবো। তো তারপরে কিন্তু আমি এখানে চলে এসেছি। এখানে কাটলি পিঠা তোমাদেরকে আগেই বলেছিলাম, কাটলি পিঠা না কেতলি পিঠা আমি ভালো করে জানি না, কিন্তু খেতে না দারুণ হয়েছে। এই যে গরম গরম বানানোর পরে আমি কিন্তু দূরে যাইনি, কারণ আমাকে আগে বলে দিয়েছিল যে বানানোর পরে কিন্তু তাড়াতাড়ি করে শেষ হয়ে যায় এগুলা, তার জন্য আমি এখান থেকে খুব একটা বেশি দূরে যাইনি। এটাও খেয়ে নিয়েছি, খেয়ে তারপরে মোমো হাউসে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ গরম গরম এক প্লেট মোমো লাস্টে খেয়েছি, দারুণ হয়েছে। আমি না মিষ্টি খাবার আগে খেয়ে নিই, তারপরে ঝাল খাবার খাই। এটা বলতে পারো আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। সবাই আমাকে নিয়ে হাসাহাসি করে আমি যখনই এই মিষ্টি খাবারগুলো আগে খেয়ে নিই, তারপরে ঝাল খাবার খাই। যাই হোক বন্ধুরা, নিজের রুচিতে খাওয়াই ভালো, তাই না বন্ধুরা? তারপরে তোমরা এদিকে দেখতে পাচ্ছ ছোট ছোট নৃত্যশিল্পী, ওরা অনেক সুন্দর করে সাজুগুজু করে এসেছে, দেখতে না ভীষণ ভালো লাগছিল। বাচ্চাদেরকে দেখতে এমনিতেই সুন্দর লাগে, তারপর যখন ওরা একটু সাজুগুজু করে নেয় তখন তো আর বুঝতে পারছো খুবই ভালো লাগে। আশা করি তোমাদেরও এরকম ভালো লাগে। আর এদিকে দেখতে পাচ্ছ হঠাৎ করে দেখা হলো এই যে আমার ননদিনীর সাথে, ওরা কিন্তু পিঠে খেতে এখানে চলে এসেছে।
আর আমাকে দেখে তো পুরো শখ হয়ে গেছে, এখানে তুমি কেন এসেছো? তো আমি বললাম যে ছেলে প্রোগ্রামে পার্টিসিপেট করবে। তো দেখতে পাচ্ছে এবার কিন্তু আর বেশিক্ষণ না, প্রোগ্রাম শুরু হতে চলেছে। আর এইদিকে আরও ছোট ছোট দুজন কিউট নৃত্যশিল্পী চলে এসেছে।
মুকুল ডান্স একাডেমির পক্ষ থেকে হর্ষিতা চক্রবর্তী, সুপর্ণা সরকার এবং সৌভিক দেবকে, সৌভিক এবং এদের পরিচালনায় যিনি আছেন অতসী চক্রবর্তীকে আমি মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি। আমি প্রথমেই অতসী চক্রবর্তী মহোদয়াকে উত্তরীয় এবং স্মারক দিয়ে সম্মাননা জানানোর জন্য, সেই সাথে যারা শিশু শিল্পী যারা আছে হর্ষিতা চক্রবর্তী, সুপর্ণা সরকার এবং সৌভিক দেব, এদের সবার হাতে স্মারক তুলে দিতে আমি অনুরোধ জানাচ্ছি আমার সংস্থার সদস্যা শ্রীমতী সিমি পাল মহাশয়াকে। একটা জোরদার করতালি আপনার অন্ততপক্ষে চাই আপনাদের কাছ থেকে।
বন্ধুরা তোমরা নৃত্যটা দেখেছো, কিছু অংশ আমি শেয়ার করেছি, আর সংটা তো আমি শেয়ার করি নাই, কারণ হচ্ছে যদি কপিরাইট চলে আসে তাহলে তো বেকার হয়ে যাবে, তার জন্য আমি এমনিতে মিউজিক দিয়ে ওদের নৃত্য তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমরা জানিও কেমন হয়েছে। বন্ধুরা তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো তো তোমরা অনেকেই জানো আমি কয়েকদিন ধরে ভয়েস কভার করতে পারছি না, কিছুটা হচ্ছে সময়ের অভাব আর কিছুটা হয়েছে মনের পরিস্থিতি ভালো ছিল না। তো যাই হোক বন্ধুরা, এবার থেকে আশা করি তোমাদের সাথে ভয়েস কভার করে আমি রেগুলার ব্লগ শেয়ার করতে পারবো। আর তোমরা আমার ভয়েস কভার ছাড়াও যে এরকম ভালোবাসা দিয়ে আমার পুরো ব্লগ দেখেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরও একটা poushparbon এর গানের সাথে কিন্তু এই ভিডিওটা করা হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু অ্যাক্টিংগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি, কিন্তু সংটা ব্যবহার করতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা প্রোগ্রাম শেষ হওয়ার পরে কিন্তু আমি আর কোনো ভিডিও করি নাই, এবার আমরা বাসায় চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমরা গাড়িতে বসে যাচ্ছি। তাহলে চলো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিও আজকের আমার ব্লগটি কেমন হয়েছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আজকের জন্য এতটুকুই, শুভরাত্রি।